দেশের একমাত্র পাহাড়ি বিশিষ্ট দ্বীপ কোনটি? মহেশখালী। হামহাম জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত তারিখে? 16 ডিসেম্বর 1972। বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র অবস্থিত কোথায়? মহাস্থানগড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে? Sir A F Rahman. মাস্টারদা সূর্য সেন কোন আন্দোলনের সাথে জড়িত ছিলেন? স্বদেশী। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কত সালে? 1952 সালে। বাংলাদেশে হাজং নৃগোষ্ঠীর বসবাস কোথায়? নেত্রকোনায়। কৃষিভিত্তিক ইপিজেড কোন জেলায় অবস্থিত? নীলফামারী। শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুর্ভিক্ষ চিত্রমালা এর মাধ্যম কি? কালি ও তুলি। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে কোন সংস্থা? ইউনেস্কো। 2023 সালে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব পদক লাভ করেন কে? সেঁজুতি সাহা। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। সংবিধান অনুযায়ী কোড অফ রেকর্ড হিসেবে গণ্য কে? Supreme court. দেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। গণহত্যা জাদুঘর কোন জেলায় অবস্থিত? খুলনা। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কি? ভাষা ও সংস্কৃতি। ময়মনসিংহ ও সিলেট জেলার ভাটি অঞ্চলের প্রচলিত লোকগীতি গানকে বলে ঘাটু গান। সাজেক উপত্যকা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা। ওয়ানগালা উৎসব কোন নৃগোষ্ঠী পালন করে? গারো। জাতীয় সংসদে কাস্টিং ভোট প্রদানের ক্ষমতা সংরক্ষণ করেন কে? স্পিকার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। মুক্তিযুদ্ধে মুজিবনগর কোন সেক্টরের অধীন ছিল? ৮ নং সেক্টর। দেশের প্রথম মরণোত্তর কিডনি দাতা কে? সারা ইসলাম। বাংলাদেশ উন্নয়নশীল দেশে উন্নীত হবে কত সালে? 2026 সালে। 2024 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয় হস্তশিল্পজাত পণ্যকে। 21তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? কুষ্টিয়ার তিলের খাজা। মেট্রো রেল উদ্বোধন করা হয় 28শে ডিসেম্বর 2022-এ। বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন দিবস কবে? 2রা মার্চ। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? 10:6/5:3। বাংলাদেশ জাতিসংঘের পর্যবেক্ষকের মর্যাদা লাভ করে 17 অক্টোবর 1972 সালে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 17ই সেপ্টেম্বর 1974 সালে। জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম বাংলায় ভাষণ দেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 29তম অধিবেশনে। জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি কে? সৈয়দ আনোয়ারুল করিম। জাতিসংঘে বাংলাদেশ থেকে নিযুক্ত প্রথম নারী প্রতিনিধি ছিলেন কে? ইসমাত জাহান। জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির দায়িত্ব পালনকারী একমাত্র বাংলাদেশি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ দাবাড়ু কে? নিয়াজ মোর্শেদ। বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক মহিলা দাবাড়ু কে? রানী হামিদ। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম বাঙালি মহিলা কে? আরতি সেন গুপ্ত। জাতীয় ক্রীড়া পরিষদ ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল গঠিত হয় 1972 সালে। বাংলাদেশের জাতীয় খেলা কি? কাবাডি বা হাডুডু। বাংলাদেশ কমনওয়েলথ গেমসে প্রথম অংশগ্রহণ করে 1978 সালে।